বেড়িবাঁধের গরুর হাটের সামনে দিয়ে যাচ্ছি। দেখেন বেড়িবাঁধের গরুর হাট বসছে, বিভিন্ন সাইজের গরু, বিশেষ করে অনেক বড় আছে, মাঝারি আছে, ছোট আছে। এখানে বসবে, এখনো রেডি করা আছে। আমি শুধু এক হ্যাঁ আমি শুধু এক পাশ দেখানোর চেষ্টা করতেছি, আমি এই পাশটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন পুরো ভরা এদিকে। যারা এখনো বেড়িবাঁধে আসেন নাই তারা এসে দেখে যেতে পারেন। অনেক এইদিকে দেখেন, এইদিকে প্রচুর গরু আছে, প্রচুর গরু, ঠিক আছে। ওইদিকে দেখেন অনেক, দেখেন কত বড় বড় গরু, অনেক বড় বড় গরু আছে এখানে। চাইলে আপনারা এসে দেখে যেতে পারেন। বিভিন্ন সাইজের গরু পাওয়া যাচ্ছে, ছোট, মাঝারি, বড়, যে যেমনটা চান। দামও কম আছে অনেক, মানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে গরু এনে এসেছে। দেখেন অনেক গরু সব। কালকে থেকে দেখতেছি রাস্তায় জ্যাম লেগে গেছে, বুঝছেন? যে পরিমাণ গরু আসতেছে আজকে সারাদিনে প্রচুর গরু আসবে। পুরো রাস্তা দুপাশে পড়ে গেছে এখনই, এখনো এখনো খালি।